রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আরেকটা নতুন দিন, আরেকটা নতুন সকাল নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। শুরুতেই আমি কিন্তু মায়েদের ঘরের বারান্দায় দাঁড়িয়ে তোমাদের সবাইকে বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছি। আর তোমরা কিন্তু ভিডিওর শুরুতেই শুনতে পেলে ঝিঝি পোকার আওয়াজ আর পাখির কিচিরমিচির শব্দ। ঘড়িতে এখনও 6টা বাজেনি, 6টা বাজতে কয় মিনিট দেরি আছে। তো বাইরে এসে একটু গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে না গাছ। ওই যে আমি বলেছি না বন্ধুরা, সবুজ আমার খুব পছন্দ, সবুজ গাছপালা ফুল খুব ভালোবাসি। তো বন্ধুরা আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। সচরাচর মঙ্গলবার দিনে আমি তো ফ্ল্যাটে চলে আসি, কিন্তু আজকে আমি আর ফ্ল্যাটে আসবো না। কয়দিন ধরেই শরীরটা ভালো না, জ্বর ছিল। তো আজকে সকাল থেকে আর জ্বরটা নেই, তাই জন্য আমি ওকে বললাম যে আমি যাই, জ্বর নেই যখন আমি পুজো দিয়ে চলে আসবো। ও বললো তোমার যেতে হবে না, যাবে আবার আসবে, থাক আমি হাটের থেকে আসার পথে ফ্ল্যাটে যাব, গিয়ে পুজো দিয়ে তারপর এসে যাব। ওই জন্য আজকে আমার আর ফ্ল্যাটে যেতে হয়নি। কিন্তু বন্ধুরা জানো, যেরকম আমি ঘুম থেকে ভোরবেলা উঠি, আজকেও ঠিক সেই রকম সময়তেই উঠেছি। এত অভ্যাস হয়ে গেছে না বন্ধুরা, কি বলবো। অ্যালার্ম দিই 4টে, কিন্তু 4টে অ্যালার্ম বাজার আগেই কিন্তু আমি উঠে বসে থাকি। ঘড়িতে টাইম দেখি না, তখনও 3:45 বাজে, 4টে বাজতে 5 মিনিট বাকি। এরকম সময় আমার ঘুমটা ভেঙে যায়। তোমাদের এইদিকে একটুখানি দৃশ্যটা দেখিয়ে নিলাম। এই দিকটা দিয়ে ট্রেন গাড়ি যাতায়াত করে। আর এই পাশে একটা বিল্ডিং উঠেছে। আমরা তো সিআইটি কোয়ার্টারে থাকি, এখানে 3টে সিআইটি বিল্ডিং রয়েছে। আর দেখো বন্ধুরা, এই যে দুটো গলি পরপর দেখালাম, এখানে কিন্তু সব কারখানা ঘর, এগুলো গেঞ্জি কারখানা ঘরই বেশি। আর এখানে দেখো এই যে রকটা, এই রকেতে আমরা বসি সকালবেলা জল আনার সময় একটু বসি, তারপরে হয়তো হাঁটতে বেরোলে সকালের দিকে যদি কখনো হাঁটতে বেরোই এখানটা দিয়ে একটু হাঁটতে থাকি। ওই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ট্রেনটা বেরিয়ে গেল। আর এই যে রাস্তাটা দেখছো না বন্ধুরা, এই রাস্তাটা সিধে গেছে একদম মেন রোডের দিকে। আর এখান দিয়েও আসা যায় আমার মার বাড়িতে, আবার এই পাশের রাস্তা দিয়েও আমার মার বাড়িতে আসা যায়। আবার কি জানো তো বন্ধুরা, এই দু সাইডের রাস্তা দিয়ে আমাদের ফ্ল্যাটেও যাওয়া যায়। পাশেই আমাদের একটা স্কুল রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল। খানিকক্ষণ পর সব বাচ্চারা আসতে থাকবে আস্তে আস্তে। আর এই যে বন্ধুরা এই গাছটা দেখাচ্ছি, তোমাদের কাদের বাড়ির সামনে বা কারা কারা এই গাছটা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই গাছের কিন্তু খুব খুব গন্ধ হয় ফুলগুলোর, আর সন্ধেবেলা এই গন্ধটা কিন্তু খুব বেশি মাত্রায় থাকে। আর ফুলের এতটাই গন্ধ যে তোমাদেরকে কি বলবো, বেশিক্ষণ যদি গন্ধটা নাকে আসে না, কপাল ব্যথা শুরু হয়ে যায়। গন্ধটা খুব তীব্র, গন্ধটা থোকা থোকা হয়, সারা রাত গাছে থাকে, কিন্তু ভোর হতে না হতেই যখন গাছের নিচে বা গাছের সাইডে এসে দেখা যায় যে মানে পুরো ওই ফুল ঝরে ঝরে নিচে পড়ে রয়েছে। যদি নিচে কোনো চার চাকা গাড়ি থাকে, ট্যাক্সি বা অ্যাম্বাসাডার যাই থাকুক না কেন, ওর পুরো মাথাতে ভরে থাকে এই ফুল। ফুলগুলো পুরো থোকা থোকা থাকে তো ঝরে ঝরে পড়ে। গন্ধটা অনেকটা লবঙ্গর মতো, কিন্তু খুব তীব্র গন্ধ, মানে বেশিক্ষণ দাঁড়ালে না কপাল ব্যথা শুরু হয়ে যায়। দেখো গাছটা কত দূরে আর আমাদের ফ্ল্যাটটা কত দূরে, এতটা লম্বা ডিস্টেন্সেও গন্ধটা কিন্তু আমাদের পুরো বিল্ডিংয়ে গন্ধটা ময়ময় করতে থাকে। ওখান থেকে চলে এলাম এইদিকে। এখনও অবধি দুর্গাপুজোর বাঁশগুলো পড়ে রয়েছে, প্যান্ডেলের বাঁশগুলো। তো চলো বন্ধুরা, এদিকে গাছগুলো একটু দেখাতে থাকি তোমাদের। দেখো এখানে কত রকমের ফুল গাছ। আর এটা কি গাছ বলো তো বন্ধুরা, তোমরা কি তার নাম জানো? এই গাছটা কি গাছ বলে কি জানি? দেখে তো মনে হচ্ছে পাতাবাহারি গাছ, কিন্তু এই গাছ না আমি অনেক আগে দেখেছি কি না আমার মনে পড়ছে না, তবে মনে হচ্ছে এটা পাতাবাহার গাছ। তোমাদের যদি কারুর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে সারদা জবা, গাছ ভরা জবা ফুল হয়। এই যে টগর, আর আমাদের তো আছে রাজটগর আছে, তারপরে একটা ছোট টগর ফুলের গাছ আছে, যেই টগরগুলো হয় বেশ বড় বড়, পাতলা পাপড়ি, কিন্তু গন্ধ আছে। এই দেখো এখানে চারটে টব, তার মধ্যে দুটো টবে গাছ আছে আর দুটো টবে নেই। এই দুটো টবের মাটি না খুব শক্ত হয়েছিল, আমি জল দিয়ে জল দিয়ে মাটিগুলোকে নরম করেছি এই দুটো টবে গাছ লাগাবো বলে। চিন্তা হয়ে যাচ্ছে আমার এই ফুল গাছটা নিয়ে। এই ফুল গাছে এখন ফুল হচ্ছেই না, অথচ এই ফুল গাছটাতে এই সময় ফুল হওয়ার সিজন, কিন্তু সেই যে দুটো তিনটে হয়েছে আর হচ্ছে না। পাশের ভাঙা টবটা দিয়ে এখন গাছ লাগাবো না, টবটা অনেকটা ফেটে গেছে, তাই মাটিটা রয়েছে তো তাই ওইভাবে রেখে দিয়েছি। নতুন টব আনলে মাটিটা ওই টবে ঢেলে দেবো। এই যে আমি ওই পারে গেছি দেখো ফুল তুলতে, আর কথা বলছি পাশের দাদার পাশে যে দাদাটা থাকে ওর বউয়ের সাথে। ওই যে আমাকে বলছে জবা ফুল আছে, জবা ফুলটা তুমি তুলে নাও আমাদের গাছের থেকে, তুমি তো পুজো দেবে, তুমি ফুলটা তুলে নাও। খুব ভালো জানো, ওর সাথে কত কথা বলতে থাকি, কত বকবক করতে থাকি। আর এই যে দেখো আমি গাছ থেকে ফুলগুলো তুলছি, এটা রাজটগর বলে, একটু বড় বড় হয়। তো বন্ধুরা আজকে আমাদের বিল্ডিংয়ের চারপাশটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। তারপরে তো 6টা এখন বেজে গেছে, তা আমার তো জল আনতে যেতে হবে। আর এই যে দেখো উচ্ছে গাছ, উচ্ছে বীজ ফেলেছিলাম তো উচ্ছে গাছ হয়েছে। এবার গাছটা না টগর গাছটাকে জড়িয়ে ধরে উঠছিল, আর এই সব লতানো গাছ তো ব্যালেন্স একটা পেলেই তাকে ধরে উঠবে। তারপরে আমার না আর মনে ছিল না জানো, তারপর টুলের ওপর উঠে দাঁড়িয়ে এই গাছটা উপরে তারের সাথে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। আর একটা ছোট উচ্ছেও হয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি।
এখন তো হালকা হালকা শীত শীত লাগে, তাই রাতে একটু গায়ে চাদর জড়িয়ে না ঘুমালে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। পাখাটা একটু কমেতেই দিই, আবার যদি পাখা বন্ধ করে দিই না বন্ধুরা তখন বেশ গরম লাগে। আবার পাখা চালাই, আবার পাখা চালালে ঠান্ডা ঠান্ডা লাগে, তখন আবার চাদরটা গায়ে দিয়ে ঢেকে শুই। এই দেখো উচ্ছেটা দেখেছো তো কয়টুকুনি উচ্ছে হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে কিন্তু রান্নাঘরে এসে রান্না করাও শুরু করে দিয়েছি। উচ্ছে ভেজে নিয়েছি জিরি জিরি করে, আর এখানে আদা রাঁধুনি বেটে নিয়েছি। আর এখানে একটু সবজি রেখেছি, সবজি দিয়ে ঝোল হবে, পালং শাক হবে। আর ওখানে দেখলে না তোমার তেলেতে অল্প একটু তেলেতে রাঁধুনি তেজপাতা সম্বাদ দিয়ে ঝিঙে দিয়েছি, আর আদা আর রাঁধুনি বাটা দেবো, দিয়ে ওটা ঝিঙে শুক্তো করব। আর এখানে মটর সিদ্ধ করাও হয়ে গেছে বন্ধুরা। এই মটর দিয়ে হবে ঘুগনি। আমাদের ঘরে না জানো টমেটো আর ধনে পাতা ছিল না, মা আবার একটু গিয়ে সামনে একজন বসে একটু সবজি নিয়ে ওনার কাছ থেকে নিয়ে এলো। আর এই যে ঝিঙে শুক্তো কিন্তু আমার রেডি হয়ে গেছে। চাল ভিজিয়ে রেখেছি ভাতের জন্য। এই দেখো কি বলো তো বন্ধুরা, এসি লোকাল ট্রেন। এখন ঘড়িতে বাজে 9:40। এই যে যাচ্ছে দেখো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে পালং শাকটাও কিন্তু একদম মানে হয়ে হয়ে আসছে আর কি। আর ওইদিকে তো আলু আর ও ফুলকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো কত ঝলমলিয়ে রোদ উঠেছে, দেখেছো তো বন্ধুরা?
রোদটা কি উঠেছে একদম ঝাঁ চকচকে রোদ।
শীতের রোদ ঝলমলিয়ে তো উঠবেই বলো। আমি একটু ক্যামেরাটা ওইদিকে করে দেখাচ্ছিলাম। তারপরে এই যে আমার মা একটু বসে বসে আনাজগুলো একটু কেটে কেটে দিচ্ছে, আর এই যে একটু লঙ্কাগুলোকে চিড়ে দিচ্ছে। লঙ্কা বাটা দিতে পারি না, লঙ্কা বাটা দিলে না মা একদম খেতে পারে না। আবার তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আরেকটা এসি লোকাল ট্রেন, এটা কিন্তু 3 নম্বরে রয়েছে বন্ধুরা, 3 নম্বর লাইনে রয়েছে। 4 নম্বরটা হচ্ছে আমাদের সামনে যে লাইনটা রয়েছে ট্রেন যায়, ওটা হচ্ছে 4 নম্বর, আর এটা 3 নম্বরের লাইনে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। এত গাছ হয়ে গেছে না বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এবার জানো আবার কি হয়, ট্রেনের ড্রাইভাররা যখন এখান দিয়ে ট্রেনগুলো নিয়ে যায়, এত গাছগুলো লাইনের ওপর দিয়ে লাইনের উপরে ঝুঁকে পড়ে তো, তখন ওদের লোকেরাই আসে, এসে আবার সাইডে গাছগুলো কেটে কেটে দিয়ে যায়। এদিকে করে নিচ্ছি রুটি, আর তোমরা সবাই জানো আমি চেপে চেপে রুটি করি। আর এদিকে সবজি দিয়ে যে ঝোলটা হবে সেটা করে নিচ্ছি। বড়ি একটু ভেজে নিয়েছি। আর একটা মানে কাজ করে বসেছি, কি বলবো দেখো কাপটা হাত থেকে পড়ে গেল, পড়ে গিয়ে ফেটে গেল, ফেটে গিয়ে হ্যান্ডেলটা খুলে গেল। আর কি করব বলো, এই কাপটাতে না জানো মা লিকার চা খেত, এই কাপটা আমার হাতে আজকে একটা মানে কি বলবো আর, খুব খারাপ লাগছে। কি করে যে খুব যে আমার হাতের থেকে যে খাড়া কাপটা পড়ে গেছে তাও না, বসে বাসনগুলো নিচ্ছি, তার উপরে কাপটা, মাই বাসনগুলো মেজে রেখেছে, আমি আবার কি করেছি বাসনগুলো নিয়ে এক সাইডে রাখতে গেছি। ব্যাস হাতে বসে যদি হাতে তুলি বাসন কতটা উঁচু হয় বলো, কিভাবে এরকম করে হাতটা জল ভর্তি ছিল তো হাতটা এরকম করে স্লিপ খেলো, ব্যাস কাপটা পড়লো, ফাটলো, তিন দিক ফেটেছে, আর কাপের এই হ্যান্ডেলটা খুলে চলে এলো। মানে কি বলবো, এত খারাপ লাগছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু আমার ঘুগনিও রেডি হয়ে গেছে, গরম গরম ঘুগনি। মা পাউরুটি নিয়ে এসছে, আমি তো রুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। ওপরে একটু ধনেপাতা কুচি আর পাতিলেবুর রস দিয়েছি, আর একটা শশা নিয়েছি। ওইদিকে সব রান্না কমপ্লিট, একটু ভাতটা বসিয়েছি তো, তাই ভাবছি রান্নাঘরের জানলাটা একটু পরিষ্কার করে নিই। জানালাতে না অনেক ঝুল পড়েছে, মা পারে না, একদমই পারে না তো এইসব এত হাত দিয়ে এরকম করে ডলে ডলে পরিষ্কার করতে পারে না। তাই আমি যখনই সময় পাই জানালাগুলো একটু ভালো করে মুছে নিই। কথা বলতে বলতে আমার হাজব্যান্ড এসেও গেছে, ওই বাড়ি থেকে পুজো দিয়ে এখানে চলে এসেছে।
এই দেখো বন্ধুরা, সেই যে কখন তোমাদের সাথে কথা হয়েছে তারপর আর ভিডিও করিনি, আমারও শরীরটা বিশেষটা ভালো লাগছে না। এই যে আমার মা, দেখো মা, আমার মা
আমার মা
চা করে দিল আমাকে এখন, এই যে চা বিস্কুট।
আমার হাজব্যান্ড এলো, তারপরে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেল। তারপরে আমারও তারপরে যা কাজগুলো ছিল বন্ধুরা সব কমপ্লিট করেছি, করে স্নান টান করে ঠাকুরের নাম নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, কিন্তু একটু ঘুম হলো না।
মা একটু চা করে দিয়েছে। তারপরে বিকেলবেলা একটু ঠাকুরের জল তুলে নিয়ে এলাম, ওই যে আমার শাশুড়ি মার একটু ঠাকুরের জল তুলে দিলাম, ভোগের জল, আর আমার মায়ের ঘরে ঠাকুরের একটু জল তুলে এলাম। তো বলছে মা আমার কপালটা একটু যন্ত্রণা করছে।
মা বলছে দাঁড়া আমি একটু সন্ধেবাতি দিয়ে নিই, তারপর তোকে একটু চা করে দিচ্ছি। ওই যে আমি বসেছিলাম একটু, তারপরে মা সন্ধেবাতি দিল, দিয়ে আমাকে এই যে চা করে দিল, একটু আদা দিয়ে তেজপাতা দিয়ে চা করে দিয়েছে। আর এই দেখো আমাদের ঘরটা বেশ কত বছর হয়ে গেছে জানো, ঘর রং করা হয়নি। আর এই যে দেখো আমি জানালার এই দিকটা দিয়ে দাঁড়িয়েছি, লোকাল ট্রেনটা দেখো পাস হচ্ছে, এটা 4 নম্বর লাইন দিয়ে পাস হচ্ছে। অনেক বছর হয়ে গেছে ঘর রং করা হয়নি।
উচ্ছে ভাজা দিয়ে একটু ভালো লাগলো ভাতটা, আর ঝিঙে শুক্তো দিয়ে একটু খেলাম, ওই খেয়ে উঠে পড়েছি, আর কিছু খাইনি।
বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর আমি ভিডিওতে যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই সেই ভুলটা কিন্তু ধরিয়ে দিও, আমি চেষ্টা করব সেই ভুলটা শুধরে নেওয়ার। তোমরা শুধু পাশে থেকো, support করো, আর আমি সব সময় তোমাদের পাশে আছি, সাথে আছি আর থাকবো।
এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে মহিলা মহলের এখন গল্প বসেছে।
বাবা,
এই যে এখানে আমার শাশুড়ি মা আছে, দীপাদি আছে, আর এই যে আমাদের হেড, এই যে পোয়াতি আছে, বুঝতে পেরেছো?
হেড হেড, আমি হচ্ছি হেড, দেখো সবার হেড এখানকার।
এখন আমাদের গল্প চলছে। এটা কটা বাজে এখন? এখন 8:15 বাজে, 8:15-র গল্প চলছে এখন। কি নিয়ে টপিক?
সব কি ড্রেস পরে আছি সবাই আমরা।
টপিক হচ্ছে খিচুড়ি নিয়ে। খিচুড়ি টপিক নিয়ে হচ্ছে এখন,
খিচুড়ি নিয়ে প্রবলেম হচ্ছে, সবার খিচুড়ি নিয়ে প্রবলেম হচ্ছে এখানে। কে কখন খিচুড়ি করবে কি করবে না।
খিচুড়ি নিয়ে কিছু সমস্যা হচ্ছে, এই নিয়ে এখন কথা হচ্ছে। হ্যাঁ, এই দেখো আমার শাশুড়ি মাকে দেখো।
আমার মা যে চাটা করে দিয়েছে তেজপাতা আদা দিয়ে, একটু কড়া করেই করে দিয়েছে যেন কপাল যন্ত্রণাটা তাড়াতাড়ি কমে। তাও চাটা খাওয়ার পর আধা ঘন্টার কাছাকাছি হবে, আস্তে আস্তে দেখলাম কপাল যন্ত্রণাটা কমলো। তারপরে ভিডিওর কিছু কাজ ছিল সেগুলো করলাম। তারপরে চলে এলাম দোতলায়। বন্ধুরা আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব একই জায়গায়, মানে এই ফ্ল্যাটে গ্রাউন্ড ফ্লোরেই আমার মায়ের ঘর আর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ঘর। আর শ্বশুরমশাইয়ের ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সব গল্প করছিলাম। আর বন্ধুরা ওই যে কালী পুজো তো সামনেই চলে এসেছে, আর তো হাতে গোনা মাত্র কটা দিন। দেখো বাস এসে গেছে, এই যে সাদা গাড়িটা দেখছো, এখানটা দিয়েই কালী পুজোর প্যান্ডেল হবে, আর তার বাসগুলো এই যে এখানে রয়েছে। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর একটা কথা বলি বন্ধুরা, আমরা একই জায়গায় কাজ করছি, একই প্ল্যাটফর্মে আছি। তো বন্ধুরা আমরা হলাম একে অপরের বন্ধু, আর আমরা হলাম একই পথের পথিক। আমরা একে অপরের হাত ধরে একসাথে এগিয়ে যাব, তবেই না আমরা সফলতা অর্জন করতে পারবো। আমরা এখানে সবাই সবার হাত ধরে একসাথে এগিয়ে যাব বন্ধুরা, দেখবে খুব তাড়াতাড়ি আমরা সফলতা অর্জন করতে পারবো। আর খুব তাড়াতাড়ি যে আমাদের যে ইচ্ছেটা নিয়ে, যে আশা নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে এসেছি, সেই আশাটা আমরা সবার আশা দেখবে একসাথে কত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। তাই আমরা একে অপরের হাত কখনোই ছাড়বো না, একে অপরের হাত ধরে আমরা এই পথে এগিয়ে যাব, কারণ আমরা একই পথের পথিক। তাই বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো জানিও। অডিও দিতে গিয়ে অনেক আওয়াজ শব্দ তোমরা শুনতেই পাচ্ছ, সামনে যেহেতু কালী পুজো অনেক বাজি ফাটছে, আর আমাদের তো পাশের ঘরটাতে মানে কাজ হচ্ছে, তার একটা আওয়াজ হচ্ছে। তোমরা কিন্তু প্লিজ কিছু মনে করো না, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই অবধি। রাধে রাধে।